Justice! We want justice! Cinema পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর।
অনেক নিয়েছি আরে ভাই।
Justice! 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 Justice!
মোবাইলটা নামা।
Justice! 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 Justice for RG Kar! Justice for RG Kar!
সিনেমাপাড়ায় একটাই স্বর।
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 Justice for RG Kar! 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 Justice for RG Kar!
নেই এখন, নেয়নি ওরা। কেন তোকে নিতে হবে বলতে পারবো না।
Justice for RG Kar!
দাদা, এই যে ঘটনাটা ঘটেছে,
Justice for RG Kar! We want justice!
We want justice! We want We want We want We want We want We want
Justice! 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 Justice!
সবাই পিছিয়ে
Justice! We want justice! We want justice! We want justice!
We want
Justice! We want justice! We want justice!
We want
Justice! We want justice!
এসে উপস্থিত
Justice!
দাদা চলো, দাদা চলো।
হবে না, আসতে হবে না, একটু এগিয়ে চলুন। আমাদেরও এগোতে হবে, আপনাদেরও এগোতে হবে।
সেই নিয়ে এবং তারা জানাচ্ছেন
Justice! We want justice! We want justice! We want justice!
ধীরে ধীরে শ্যামবাজার পাঁচমাথার উদ্দেশ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, যেখানে টলিপাড়ার সকল অভিনেতা থেকে অভিনেত্রী এবং টেকনিশিয়ান সকলে ধীরে ধীরে এগিয়ে চলেছে এই শ্যামবাজার পাঁচমাথার উদ্দেশ্যে, যেখানে এই ঘটনাটি ঘটেছিল, অর্থাৎ সেই আরজিকরের উদ্দেশ্যে, যেখানে ধর্ষিতা হতে হয়েছিলেন
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, সামনে দিকে এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান। ফাঁকা জায়গা দিন, ফাঁকা জায়গা দিন।
সকল অভিনেতা থেকে অভিনেত্রী তারা এই মুহূর্তে
কি বলবে সরস্বতী, কি বলবে?
আর কি বলবো, যেটা পুরো জনগণ বলছে যা বলার, আমার আর আলাদা করে কি বলা, আমাদের সবার একই দাবি যেন যারা এই কাজটা করেছেন, এই নৃশংস এবং এই নোংরা কাজটা করেছেন, তাদের যেন সব থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়।
সিনেমা পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর, সিনেমা পাড়ার একটাই স্বর। We want justice! We want justice! We want justice! We want justice! Cinema পাড়ার একটাই স্বর।
হ্যাঁ, আমরা শুরু থেকেই পা মেলাচ্ছি, শুরু থেকেই হাঁটছি। এখানে তো হাঁটা ছাড়া কিছু করণীয় নেই আমাদের, কিন্তু আমরা নিষ্ফল দুঃখে এই শহরটা আমাদের, এই শহরটার এরকম রূপ আমরা দেখতে চাই।
পাড়ার একটাই স্বর।
সিনেমা পাড়ার একটাই স্বর।
দাদা, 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 এই যে ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ দেখা যাচ্ছে রাজ্য তথা ভারতের বহু মানুষ প্রতিবাদ মিছিলে নেমেছেন। আপনারাও আজকে সেই মিছিলে নেমেছেন, কি মনে হচ্ছে কতটা সার্থক হবে এই প্রতিবাদ?
এটা সময় বলবে, তবে আমাদের মনুষ্যত্ব বোধ থেকে আমরা রাস্তায় নেমেছি। যে ঘটনাটা ঘটে গেছে সেটা কোনোভাবেই মানে নিন্দা যাই করি না কেন সেটা কম হবে। আমরা সবাই সেটাই চাইছি, যত দ্রুত সম্ভব যদি ন্যায় বিচার হয় অপেক্ষাতেই আমরা আছি।
দাদা, দাদা, এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি রাজ্য তোলপাড়, সেই সাথে ভারতের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। আজ আপনারাও এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন, কি মনে হচ্ছে?
প্রতিবাদ বহুদিন ধরে হচ্ছে, যবে থেকে এই ঘটনা ঘটেছে আমরা সবাই তাতে সামিল হয়েছি বিভিন্ন জায়গায়। আজকে আমরা শিল্পী কলাকুশলীরা একসাথে হয়ে টেকনিশিয়ান স্টুডিও থেকে এসেছি। সবাই যা চাইছে আমরাও সেটা চাই, দোষীদের শাস্তি হোক। আর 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 যা যা দাবি আরজিকরের ডাক্তারদের তরফ থেকে করা হয়েছে সেগুলো সমস্ত হোক, যত তাড়াতাড়ি সম্ভব দোষীর আগে ধরা পড়ুক।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিনেমা পাড়ার বহু অভিনেতা ধীরে ধীরে তাদের নিয়ে এগিয়ে চলেছে।
থাকবে বের করা না অবধি।
দাদা, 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 এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য তোলপাড় হচ্ছে, বহু মানুষ আন্দোলন, সারা পৃথিবী বলতে গেলে।
রাজ্য না, সারা পৃথিবী, আমস্টারডাম, টরেন্টো সব মানে সবাই এসেছে।
আপনারাও প্রতিবাদ জানাচ্ছিলেন, আজকে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছে, কি মনে হচ্ছে?
আওয়াজ পৌঁছবে নিশ্চয়ই, সব বিচার আসবে, সৎ বিচার আসবে, সৎ বিচার পাবে ছেলেটা।
একদমই আপনারা দেখতে পাচ্ছেন তারা জানাচ্ছে যে সৎ বিচারের আশা করছে।
নতুন কিছু বলার নেই। ঘটনা হচ্ছে বিচারটা চাই, এবং একজন দোষী না 10 জন দোষী, সেই বিচারটা যেন জনসমক্ষে আনা হয়, এই জন্যই আমরা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সবার কাছে হাত জোড়ে বলছি যে এই জাস্টিসটা দরকার। এর আগেও এই ঘটনা ঘটেছে, তার পুনরাবৃত্তি আবার ঘটলো, তার পুনরাবৃত্তি যাতে না হয় তাই জন্যই আজকে আমরা রাস্তায়। এবং আমাকে শুধু এই সংগঠনের সঙ্গে নয়, আমাকে বহু সংগঠনের সঙ্গে আপনারা দেখতে পারবেন। তো এবার রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, পথে নামুন, পথে নামুন, রাস্তায় নেমে কথা বলুন।
একদমই আপনারা দেখতে পাচ্ছেন তারা জানাচ্ছে যে পথে নামতে হবে, পথে নেমে আন্দোলন করতে হবে এবং তারপরেই সেই আন্দোলন ফল পাবে। এবং সেই দাবি নিয়ে তারা বর্তমানে শ্যামবাজার পাঁচ মাথার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে।
এবং আমরা সাধারণ মানুষ এবং আমাদের দিক থেকে যতটা সম্ভব আমরা করব।
ধন্যবাদ।
স্লোগান দেখেই তোমরা বুঝতে পারছো আমাদের কারণ কি। এবং আমার মনে হয় শুধু এটা বাংলা জুড়ে না, পৃথিবী জুড়ে একটাই আন্দোলন, ওই মেয়েটির প্রতি যেন জাস্টিস হয়, এটুকুই বলবো।
আচ্ছা, যদি দোষীরা শাস্তি না পায় এই আন্দোলন কি চলতে থাকবে?
অবশ্যই চলতে থাকবে। কেউ যেন না ভাবেন যেটা আগে অনেকবার হয়ে এসছে।
এই আন্দোলন আজ শুধুমাত্র রাজ্য নয়, সারা বিশ্বের মানুষ এতে সাড়া দিচ্ছেন। আজ আপনারাও অনেকদিন ধরে আন্দোলনে যোগ দিচ্ছেন, আজ পথে নেমেছেন দাদা, তো কতটা সার্থক হবে মনে হচ্ছে?
না, দেখুন, সার্থক হবে বলেই তো আমরা নেমেছি। আমরা বিশ্বাস করি যে একটা ন্যায় বিচার হবে, সেটা সময় নিয়ে হবে, আমাদের অপেক্ষা করতে হবে, কিন্তু পুরোপুরি একটা ন্যায় বিচার দরকার। এবং আমাদের মুখপাত্র সামনে আছে, আমরা একটা সবাই সবাই ডিসাইড করেছি আজ এখানে আসবো আমরা সেই কারণে যাতে ন্যায় বিচার হয় এবং সঠিক ন্যায় বিচার হয়।
একদমই সবাই দাবি করছেন সঠিক ন্যায় বিচারের। আচ্ছা দাদা, এই যে আন্দোলনে সামিল হয়েছে রাজ্য থেকে রাজ্যের বাইরে বহু মানুষ, আন্তর্জাতিক ক্ষেত্রেও ছড়িয়ে গেছে, শুধুমাত্র সাধারণ মানুষ নয়, আজকে আপনারা অভিনেতা হিসেবে আপনারা অনেকদিন ধরে এই আন্দোলনকে
না, আমরা সাধারণ মানুষ হিসেবেই এসেছি। আমাদের পরিচয় অভিনেতা, আমরা প্রত্যেকে দেখুন নানা পেশার সাথে সবাই যুক্ত। এই মুহূর্তে শহরে যারা আছে, শহরের বাইরে যারা আছে, যারা দেশের বাইরে আছে, তারা তো সবাই নানা পেশায় যুক্ত। কিন্তু সবাই আমরা যে মানুষ হিসেবে এখানে নেমেছি, আমাদের পেশাগত একটা সাংগঠনিক মিছিল হচ্ছে ঠিকই, কিন্তু যে অন্যায় আমাদের রাজ্যে ঘটে গেছে, যে নৃশংসভাবে একটি মেয়েকে খুন এবং হত্যা করা হয়েছে এবং রেপ করা হয়েছে, সেটার জন্য সারা দেশ রাস্তায় নেমেছে। পশ্চিমবাংলার আজ বিভিন্ন জায়গায় মানুষ রাস্তায় নেমেছে, আমরাও নেমেছি। কেন আমাদের জাস্টিস চাই। We want justice right now.
একদমই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে সকলের একটাই দাবি যে রাস্তায় নেমে এবং এই আন্দোলনে শুধুমাত্র অভিনেতা অভিনেত্রী হিসেবে নয়, সাধারণ মানুষ হিসেবে তারা পথে চলবেন এবং এই আন্দোলনে সামিল হয়ে আন্দোলনকে সফল সাহায্য করবেন এমনটাই তারা জানাচ্ছেন।
এই মুহূর্তে এই মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে শ্যামবাজার পাঁচমাথার দিকে, যেখানে বহু পরিচিত অভিনেতা অভিনেত্রী থেকে টেকনিশিয়ান সহ অভিনয়ের সাথে জড়িত সকল মানুষ আজ পথে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই দৃশ্য। দাদা, এই যে আন্দোলন, এই কর্মসূচি বেশ কিছুদিন ধরে রাজ্য থেকে রাজ্যের বাইরে তথা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। আজকে আপনারা এইটাকে সমর্থন করে পথে নেমেছেন, পথে আন্দোলন করছেন। আপনারা দাবি জানাচ্ছেন যে
আরো অনেক মানুষ নামবেন বলে আমার ধারণা, যতক্ষণ না তাড়াতাড়ি জাস্টিস পাওয়া যাচ্ছে, এবং সঙ্গে সুরক্ষা, ওয়ার্ক প্লেসে সুরক্ষা খুব ইম্পর্টেন্ট।
নারী সুরক্ষা নিয়ে দাদা বারবার প্রশ্ন উঠেছে, বারবার জানানো হয়েছে যে হাসপাতাল শুধু না, রাস্তাতেও নারীরা সুরক্ষিত নয়। সেই কারণে
তাহলে তো পুরুষ হিসেবে আমাদের লজ্জা পেতে হয়। পাচ্ছি কি? পাচ্ছি না তো।
আপনারা দেখতে পেলেন এই মুহূর্তে যে তিনি জানাচ্ছেন যে কোথাওই নারীরা সুরক্ষিত নয়, সেই নিয়ে মানুষ ভাবছে না। ধীরে ধীরে এগিয়ে চলেছে। দাদা,
পরে পরে আমি সিনেমার প্রচার করতে আসিনি।
হবে
সেইটাকে।
এক্স্যাক্টলি, সেটাই আমি বলছি যে সেইটা খুব লজ্জাজনক এবং এটাই সমাজের দৃষ্টিভঙ্গি।
আরেকবার বল, আরেকবার বল,
আমার মনে হয় যে এটা কলকাতা পশ্চিমবঙ্গের মানুষের রাজনৈতিক সচেতনতার পরিচয়।
দাদা, বারবার প্রশ্ন উঠেছে যে রাস্তা শুধু নয়, হাসপাতালেও মানুষ, মেয়েরা সুরক্ষিত নয়। তো সেই
হাসপাতাল কেন তুমি বলছো? কোথাওই সুরক্ষিত নয়, সারা ভারতবর্ষের কোথাও নয়। ফলে আমার মতে যতবার এরকম ঘটনা ঘটবে, সেটা ভারতবর্ষের যেখানে ঘটুক না কেন, পশ্চিমবঙ্গেও যতবার ঘটুক না কেন, আমাদের বারবারই রাস্তায় নামতে হবে, উপায় নেই।
এই মুহূর্তে এই আন্দোলন মিছিল, যে মিছিলে অংশগ্রহণ করেছেন অভিনেতা থেকে অভিনেত্রী, সেই সাথে টেকনিশিয়ান সহ সকল সিনেমার কর্মীরা, যেই মিছিল ধীরে ধীরে শ্যামবাজার পাঁচ মাথার দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের যে এই মুহূর্তে এই মিছিলে অংশগ্রহণ করেছেন বহু পরিচিত মুখ, যাদের আমরা সিনেমার পর্দায় এতদিন দেখেছি, তারা আজ পথে নেমেছেন এবং সেই সাথে তারা আন্দোলনে সোচ্চার হয়েছেন এবং তারা জানাচ্ছেন যে এই আন্দোলন করে, এই আন্দোলনের পথে নেমে তবে সঠিক তদন্তের দিশা দেখানো যাবে, সকল মানুষকে সোচ্চার হতে হবে এই আন্দোলনের মাধ্যমে, এমনটাই জানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সকল অভিনেতাকে আমরা পাশে পেয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি দাদা, এই যে মিছিল, এই মিছিল শুধুমাত্র আজ পশ্চিমবঙ্গে সীমাবদ্ধ নেই, রাজ্য থেকে রাজ্যের বাইরে মানুষ আন্দোলনে নেমেছেন, আন্দোলনে করেছে। তাদের একটাই দাবি, নারী সুরক্ষা ইতিমধ্যে হওয়া আবশ্যক। কি মনে হচ্ছে, কত তাড়াতাড়ি সম্ভব?